প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এই যে গাছটি দেখছেন, এটা হচ্ছে কলা গাছ। এই গাছটা খুব উপকারী গাছ। যারা জানেন না তারা ভালো করে জেনে নিন এবং গাছটাকে লক্ষ্য করুন। এই গাছটা হচ্ছে আপনার দয়া কলা গাছ। সাধারণ কলা গাছ হলে হবে না, দয়া কলা গাছই নিতে হবে। এই দয়া কলা গাছ শনি মঙ্গলবার দিন সকালবেলায় যাদের শরীর যেখানে সেখানে খালি খালি ফুলে ওঠে, অর্থাৎ অ্যালার্জিতে ফলে এমনি পানি হয় বা ইত্যাদি হাত পা অনেক রোগের কারণে ফুলে ওঠে, হাত পা ফুলে ওঠে, মুখ ফুলে ওঠে, তারা শনি মঙ্গলবার দিন সকালে ফজরের আগে ঘুমে থেকে উঠে পশ্চিম দিকে কিবলার দিকে মুখ করে আপনার এক নিঃশ্বাসে একটা শিকড় পূব দিকে শিকড় উঠিয়ে নিয়ে আসবেন, আইনে সূর্য ওঠার আগে মাজায় ধারণ করবেন ইনশাল্লাহ। যতদিন আপনার মাজায় থাকবে আল্লাহ চাইতো কোনোদিনও কোনো সমস্যা আর হবে না ইনশাল্লাহ।